আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবীর কাছে যারা বলছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আবার সবাই মিলে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু। এই কালিমা যারা পড়ছে আর যারা মানছে, তারাই হলো মুসলমান। আর যারা এই কালিমা পড়ছে, তারা মানে নাই, তারা হলো মুনাফেক, ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কোরআনকে যারা অস্বীকার করে, কোরআনকে যারা ডিনাই করে, কোরআনকে যারা মানতে চায় না, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যারা স্লোগান দেয়, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যারা দুনিয়ার ভিতরে আইন তৈরি করে, যারা কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবন যারা পরিচালনা করে, আল্লাহ বলে সমস্ত মানুষগুলো হলো কোরআন বিরোধী, রসুল বিরোধী, ঠিক কিনা? আল্লাহ বলে, এই কোরআনকে যারা মানবে, তারা ছয়টা জিনিসকে সবসময় ভালোবাসবে। কয়টা? সবাই বলতে হবে, কয়টা? 1 নম্বর হলো, এই কোরআনকে পড়তে জানা লাগবে। কি বলেন? এই কোরআনকে যারা মানে আর আল্লাহ রসুলকে এবং আল্লাহকে যারা ভালোবাসে, মাদ্রাসা মসজিদকে যারা ভালোবাসে, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তাদের কর্মসূচি হলো ছয়টা। কয়টা? মনোযোগ আছেন নি? কয়টা? তার মধ্যে 1 নম্বর হলো, এই কোরআনকে পড়া অবশ্যই লাগবে। এবার যদি আপনাদেরকে প্রশ্ন করি, কারা কারা পড়তে পারেন? অনেকেই শরম পাবেন, হাত তুলবেন না, দরকার নাই। অথচ আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে এই কোরআন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল করেন, সর্বপ্রথম ওহী ছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। তাহলে আমরা যারা কোরআনকে মানি, তাদেরকে আল্লাহ তাআলা কর্মসূচি দিয়েছেন কয়টা? কথা কয় না, কয়টা? ছয়টা। আর যারা এই কোরআনকে মানে না, শরিয়া আইন মানতে চায় না, এই সমস্ত মানুষগুলা কতগুলো থিওরি তারা তৈরি করেছে, এক এক করে সবগুলো সময় থাকলে আমি বলবো। আগে আমরা বলি, আমরা যারা আল্লাহকে মানি, আমাদের কর্মসূচি কয়টা? কথা বুঝে আসতেছে? কয়টা? ছয়টা। 1 নম্বর হলো, আপনাকে এই কোরআন পড়তে জানা লাগবে। আপনি যদি এই কোরআন পড়তে না জানেন, এই কোরআন যদি আপনি না পড়তে পারেন, আপনি আর যাই হন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালো, আবার আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসেন না, এরকম কেউ আছেন না এখানে? এবার সবাই তো ভালোবাসেন, হ্যাঁ? কারা কারা ভালোবাসেন দিয়ে হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। হাত নামান, হাত। ভালোবাসেন? তাহলে আমাদের কাজ কয়টা? সবাই বলতে হবে। মুরব্বীরা, যুবক ভাইরা, যুবক ভাইরা, মুরব্বীরা সবাই মিলে বলেন, আমাদের কাজ কয়টা? 1 নম্বর, কোরআন পড়া জানা দরকার আছে না নাই? এখনো যারা কোরআন পড়তে পারেন নাই, কোরআন শিখতে পারেন নাই, আপনার পাশে মাদ্রাসা আছে, আপনার পাশে মসজিদ আছে, আপনার পাশে হুজুর আছে, ওই হুজুরের কাছে এসে বলেন, "হুজুর, আমাকে সময় দেন, আমাকে কোরআন পড়া লাগবে।" কারণ এই কোরআন যখন আপনি পড়বেন, প্রতিটি হরফে হরফে 10টা করে নেক দিবেন তিনি কে? পাশে যে মাদ্রাসার ছাত্ররা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ঠোঁট মিলান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ কি জানেন এই আয়াতের ভিতরে কয়টা অক্ষর আছে? 24টা। কয়টা? বিশ্বাস না হলে গণেন। কয়টা? সবাই বলেন কয়টা? একটা যদি 10টা হয়, 24টায় কয়টা? 240। কত? 240 না? সূরাতুল ফাতিহার প্রথম আয়াত যদি আপনি পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আপনার আমলনামায় 240টা নেক দিলেন তিনি কে? ওই আল্লাহকে ডাক দেন আল্লাহ। আর একবার ডাক দেন আল্লাহ। মায়া করে ডাক দেন আল্লাহ।
ওই আল্লাহ বললেন, আমাকে যারা ভালোবাসতে চাও, আমাকে যারা মহাব্বত করতে চাও, আমার কোরআনকে পড়ো, 1 নম্বর। তাহলে কোরআন পড়া দরকার আছে। আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করানো দরকার আছে। আপনার নাতিগুলোকে মাদ্রাসায় ভর্তি করানো দরকার আছে। কারণ আপনার মরার সময় যখন চলে আসবে, আপনার নাতি, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার ভাতিজা আপনার পাশে বসে বসে যখন কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।